একইভাবে সব চিংড়ি মাছগুলো আমি বানিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, একসাথে দেখতে কত সুন্দর লাগছে, বড় বড় চিংড়া মাছ পুরোই, দেখুন কি দারুণ লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, MILI AND MOM KITCHEN সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আজকে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব দুধ চিংড়ির রেসিপি। তো নামটা শুনে ভাববেন না যে হয়তো চিংড়ি মাছকে দুধ দিয়ে রান্না করব। তো আজকে যে রেসিপিটা শেয়ার করব একটা পিঠের রেসিপি। তো পিঠেটার নাম দুধ চিংড়ি। বানানো কিন্তু খুব সোজা, যে কেউ দেখলেই কিন্তু বানিয়ে নিতে পারবে। তো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আসুন দেখে নিন কীভাবে বানাচ্ছি আজকের এই দুধ চিংড়ি। আজকের এই দুধ চিংড়ি বানানোর জন্য এখানে আমি একটা বাটি মেপে এক বাটি নিয়েছি চালের গুঁড়ো। তো এভাবে একটা মাপ নিয়ে নিলে তাহলে মাপগুলো নিতে সুবিধা হবে। সেই একই বাটি নিয়ে নিয়েছি হাফ বাটি ময়দা। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে এটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। নুনটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি কুসুম গরম জল নিয়েছি, অল্প অল্প জল দিয়ে এটা আমি একটা ডো তৈরি করে নেব। তো অবশ্যই এখানে কিন্তু কুসুম গরম জল দিতে হবে, যেহেতু এখানে চালের গুঁড়ো আছে। অল্প অল্প দেব আর মেখে নেব। অল্প অল্প করে জল মিশিয়ে মিশিয়ে আমি এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু খুব মসৃণ করে মানে মেখে নিতে হবে। এদিকে আমি নারকেলের পুরটা রেডি করে নেব। এখানে আমি কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছি। নারকেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এই কিশমিশগুলো যখন মুখে পড়বে খেতে কিন্তু ভালো লাগবে, সেজন্যই দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা আমি নারকেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি এখানে নারকেল পুরটা কাঁচাই রেডি করে নিয়েছি। আপনারা চাইলে পুরটা কিন্তু হালকা ভেজেও নিতে পারেন বা চিনির পরিবর্তে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো এবার চিংড়ি মাছগুলো বানিয়ে নেব। এবার আমি এখান থেকে অল্প করে একটু লেচি কেটে নেব। এ দেখুন বন্ধুরা, এই সাইজে লেচিটা আমি কেটে নিয়েছি। এ দেখুন বন্ধুরা, হাত দিয়ে এইভাবে গোল করে নিয়েছি। তারপর এইভাবে একটু লম্বা করে নেব। এবার আমি এটাকে লম্বা করে একটু বেলে নেব। এ দেখুন বন্ধুরা, আলতো হাতে এইভাবে আমি লম্বা করে বেলে নিয়েছি। আর এটা কিন্তু এইভাবে একটু মোটা করে বেলে নিতে হবে, খুব বেশি পাতলা করলে হবে না, এইভাবে একটু মোটা করে বেলে নিতে হবে। এবার আমি চামচ দিয়ে একটু দাগ করে নেব। এই দেখুন, এইভাবে করে কিন্তু দাগটা করে নিতে হবে।
তো এইভাবে করে দাগটা করে নিয়েছি, এবার কিন্তু উল্টে নেব। এবার আমি মাঝে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা অল্প করে এইভাবে দিয়ে দেব। পুর কিন্তু খুব বেশি দিলে হবে না, অল্প করেই দিতে হবে। এবার সাইডে একটু জল লাগিয়ে নিচ্ছি যাতে এটা খুব সুন্দর চিটে যায়। এবার আমি এইভাবে করে মুড়ে নেব। এইভাবে করে এটাকে আমি খুব ভালো করে মুড়ে নিয়েছি। এই দিকটা আমি চিংড়ি মাছের লেজের দিকটা বানাবো, সেজন্য এটাকে একটু বাঁকিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে করে কিন্তু একটু বাঁকিয়ে নিতে হবে, কারণ চিংড়ি মাছের লেজের দিকটা একটু বাঁকা টাইপের থাকে। এইভাবে দিয়ে এইভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি দেখুন। এবার এইভাবে করে চামচ দিয়ে একটু দাগ করে নেব, দিয়ে ছুরি দিয়ে লেজটা এইভাবে একটু কেটে নিচ্ছি। এগুলোকে একটু হালকা করে চেপে নিচ্ছি, কারণ পাগুলো বানাবো তাই এইভাবে একটু চেপে দিচ্ছি। আর যেহেতু এদিকটা মাথা বানাবো, মাথাটা কিন্তু এরকম একটু গোল করে নিচ্ছি দেখুন। এবার আমি ছুরি দিয়ে মাথার এই সাইডটা এইভাবে কেটে নিচ্ছি। মাথার দিকে সুঁড়গুলো কিন্তু একটু লম্বা লম্বা থাকে, তো এগুলোকে আমি হাত দিয়ে এইভাবে করে একটু লম্বা করে নেব। আর মুখের দিকটা এইভাবে একটু সমান করে নিচ্ছি। এবার আমি আরও দুটো সুঁড় করে নেব। এবার আমি পাগুলো তৈরি করে নেব। ছোট ছোট করে দেখুন বন্ধুরা, এইভাবে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এবার আমি হাত দিয়ে এগুলোকেও একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। এই দেখুন, এইভাবে একটু সমান করে নিচ্ছি, দিয়ে একটু চ্যাপটা করে নেব। এগুলোকে আরেকটু লম্বা করে নিচ্ছি। যতটা লম্বা করা যায় এইভাবে করে ততটাই কিন্তু লম্বা করে নেব।
এবার দেখুন বন্ধুরা, একটা গোলমরিচ নিয়েছি, এইভাবে করে গেঁথে চোখটা তৈরি করে নেব চিংড়ি মাছের। এই দেখুন, এই চোখটা দিয়ে দেওয়ার পর দেখুন বন্ধুরা, এটা কিন্তু দেখতে পুরো চিংড়ি মাছের মতো লাগছে। এই দেখুন, দেখতে পুরো কিন্তু চিংড়ি মাছের মতো লাগছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখুন বন্ধুরা, তো এই একটা তৈরি করে নিয়েছি, এই একইভাবে কিন্তু বাকিগুলোও আমি রেডি করে নেব। একইভাবে সব চিংড়ি মাছগুলো আমি বানিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, একসাথে দেখতে কত সুন্দর লাগছে, বড় বড় চিংড়া মাছ পুরোই, দেখুন কি দারুণ লাগছে দেখতে। এই চিংড়ি মাছগুলো বানাতে একটু সময় লাগে, কিন্তু বানানোর পর যখন এরকম পারফেক্ট হয় দেখে কিন্তু খুবই আনন্দ লাগে। তো এদিকে উনুনটা ধরিয়ে নিয়েছি, এগুলোকে কিন্তু তেলে ভেজে নেব। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এদিকে তেলটা গরম হতে হতে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। হালকা আঁচে একটু সময় ধরে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এগুলোকে হালকা আঁচে সময় ধরে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার নামিয়ে নিচ্ছি। আর ভাজার পর দেখুন বন্ধুরা, এগুলো দেখতে কত সুন্দর লাগছে, আর দাঁড়াগুলোও কিন্তু ভেঙে যায়নি, কত সুন্দর আছে দেখুন বন্ধুরা। একইভাবে বাকিগুলোও ভেজে নেব। একইভাবে এগুলোকেও ভেজে নিয়েছি, লাল লাল করে নামিয়ে নিচ্ছি। একইভাবে সব চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এই চিংড়ি মাছগুলোকে কিন্তু এইভাবেও খাওয়া যায়। যেহেতু আজকে দুধ চিংড়ি বানাবো, সেই জন্য বন্ধুরা এই চিংড়ি মাছগুলোকে দুধে একটু ফুটিয়ে নেব। আবারও কড়াইটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা দুধ জাল করে আগে থেকেই ঘন করে নিয়েছি, কড়াইতে ঢেলে দিচ্ছি। দুধটা আমি জাল করে একটু ফুটিয়ে নেব। দুধটা ফুটতে শুরু করেছে। এই দেখুন বন্ধুরা, দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এলাচ দিলে দুধ পিঠেগুলো খেতে ভালো লাগবে। এবার আমি পিঠেগুলো একে একে দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এইবার জাল করে জাস্ট একটু ফুটিয়ে নেব। চিনিটা গলে গেলেই কিন্তু এটা আমি নামিয়ে নেব। দুধটা যেহেতু আমি আগে থেকে ঘন করে নিয়েছি সেজন্য আর খুব বেশি ফোটানোর দরকার হবে না। এখানে যেহেতু আমি আগে থেকে দুধটা ঘন করে নিয়েছি সেজন্য বন্ধুরা চিংড়ি মাছটাকে একটু ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। তো আপনারা যদি কাঁচা দুধ দিয়ে সাথে সাথে বানান তাহলে কিন্তু দুধটাকে আগে একটু ঘন করে নেবেন। ঘন হওয়ার পর চিংড়ি মাছগুলো দেবেন, তাহলে না হলে কিন্তু চিংড়ি মাছগুলো ভেঙে যেতে পারে। বেশিক্ষণ যদি দুধে ফোটানো হয় চিংড়ি মাছগুলো ভেঙে যেতে পারে। তো আমি এগুলো ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, দুধে ফুটিয়ে নেওয়ার পরও দাঁড়াগুলো কিন্তু ভেঙে যায়নি। দেখুন কত সুন্দর আছে, দেখুন এই দেখুন। তো এবার খেয়ে বলবো। আপনাদের চিংড়ি মাছগুলো একটা কেটেও দেখাই। ভেতরটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। আর এই যে দুধে ফুটিয়ে নিয়েছি দেখুন ভেতর অবধি কিন্তু দুধটা খুব ভালো মতো ঢুকেছে। দেখুন পিঠেগুলো দারুণ হয়েছে বন্ধুরা, ভেতর অবধি দুধটা ঢুকেছে, খেতে কিন্তু দারুণ লাগছে। একদম ভেতর অবধি সুন্দর দুধটা ঢুকেছে, নরম লাগছে, খেতে অসাধারণ লাগছে। তো বন্ধুরা কত সুন্দর একটা চিংড়ির ডিজাইন একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। বাড়িতে এইভাবে বানাবেন, দেখবেন সবাই কতটা খুশি হয়ে যায়। তো আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটি অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।